প্রতি বছর কাঁঠালের সময় অপেক্ষায় থাকি এই ভর্তাটা খাবার জন্য। এভাবে যদি কাঁঠালের বিচি ভর্তা একবার বানিয়ে খান, আজীবন এই টেস্ট মনে থাকবে। গরম ভাতের সাথে এই ভর্তাটা যে এত অসাধারণ লাগে। এর জন্য প্রথমে আমরা কাঁঠালের বিচিগুলোকে ছিলে নেব। আর হ্যাঁ, কাঁঠালের বিচি কিন্তু ভেজা অবস্থায় ছিলতে যাবে না, তাহলে ছিলতে পারবে না। এরকম শুকনো অবস্থায় ছিলে নিতে হবে। এরপর এগুলোকে দুভাগ করে নেব। আগে থেকে আমি সবগুলো কেটে রেখেছিলাম, এখানে শুধু অল্প কয়েকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবগুলো ঠিক একই রকমভাবে এইভাবে দুভাগ করে কেটে নিয়েছি। এখন ধুয়ে পানি ছড়িয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। এরপর এতে দিয়ে দিব দুই কাপ পানি, দিয়ে দিব এক চা চামচ লবণ। এখন চুলা জ্বালিয়ে দিয়ে প্রেশার কুকার বন্ধ করে দিয়ে ছয় থেকে সাতটা সিটি দিয়ে নিব। ছয় থেকে সাতটা সিটি দিয়ে নিয়েছি। যখন শীষটা একদম বের হয়ে গেছে, এরপর এগুলো আমরা উঠিয়ে নিব। যেহেতু অনেকটাই পানি আছে, এই জন্য এইভাবে ছেঁকে উঠিয়ে নিতে হবে। সবগুলো এইভাবে উঠিয়ে নিয়েছি। এখন প্রেশারটা নামিয়ে রেখে আরেকটি প্যান বসিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানে দিয়ে দিব সামান্য একটু সরিষার তেল। এখানে দেড় টেবিল চামচ সরিষার তেল আছে। তেলটা এইভাবে সারা প্যানে ছড়িয়ে দিব। এরপর এতে দিয়ে দিব চার থেকে পাঁচটা শুকনা মরিচ। শুকনো মরিচটা দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নেব। শুকনো মরিচটা একটু স্মেল ছাড়লে এরপর এতে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচি দিয়ে আবারও একটু ভেজে নেব। রসুনটা যখন একটু নরম হয়ে আসবে তারপর এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে আবারও একটু ভেজে নেব। পেঁয়াজটা এরকম একটু নরম হয়ে আসলে তারপর এতে দিয়ে দিব সেদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলো। কাঁঠালের বিচি দিয়ে অনবরত নেড়ে চেড়ে এগুলোকে আমরা ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। কিছুক্ষণ এইভাবে ভাজা করার পর এতে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চার থেকে পাঁচটা। চার থেকে পাঁচটা কাঁচামরিচ এভাবে দুভাগ করে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। যখন ফিফটি পার্সেন্ট ভাজা হয়ে যাবে তারপর এতে আমি দিয়ে দিব সামান্য একটু হলুদ। এখানে ওয়ান থার্ড চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে এগুলোকে আমরা ভেজে নেব একদম শুকনো শুকনো করে। এইরকম যখন কালার চলে আসবে এবং যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। গরম ভাবটা যখন বের হয়ে যাবে তারপর এগুলোকে আমরা পিষে নেব। আপনি চাইলে শিলপাটাতেও এটি পিষে নিতে পারেন অথবা এইভাবে বাটনাতেও পিষে নিতে পারেন। লবণ কম হয় এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন এটা দিয়ে পিষে নেব। আর এটা দিয়ে পিষতে একটু কষ্ট হচ্ছিলো, যার কারণে আমি এটা চেঞ্জ করে আমাদের যে আলু ভর্তার যে পিসনিটা আছে আমি সেটা দিয়ে এই কাজটা করব। এভাবে সবগুলো যখন একদম মিহি হয়ে যাবে তারপর এতে আমরা দিয়ে দিব লেবুর রস। এখানে এক স্লাইস লেবুর রস পুরোটাই দিয়ে দিচ্ছি। এখন সবগুলোকে হাত দিয়ে এইভাবে মেখে নিতে হবে। সুন্দরভাবে একটু মেখে নেব যেন লেবুর রসগুলো সবগুলোতে ভালোভাবে মাখানো হয়। প্রতি বছর অপেক্ষায় থাকি আমরা এই ভর্তাটি খাওয়ার জন্য। আর এই ভর্তা বানিয়ে কিন্তু তিন দিন পর্যন্ত রাখা যায়। শুধুমাত্র এই একটা ভর্তা দিয়েই দুই প্লেট ভাত নিমেষেই শেষ করা যায়। রেসিপি ভালো লাগলে পেজ ফলো দিয়ে পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।